পূর্ব চীনের চচিয়াং প্রদেশ, যেখানে তৈরি হচ্ছে নানা ধরনের কৃষি প্রযুক্তি। শুধু কি তৈরি, এই প্রদেশের যন্ত্রপাতি এখন রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। এই প্রদেশের তৈরিকৃত কৃষি যন্ত্রপাতির রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। গ্রাহকের চাহিদা অনুযায়ী প্রযুক্তিগত উদ্ভাবনের ফলে এই প্রদেশের কৃষি যন্ত্রপাতির রয়েছে আলাদা জনপ্রিয়তা। আর তাই তো এই প্রদেশের কৃষিযন্ত্র শিল্প দ্রুত বিদেশি বাজারে প্রসার লাভ করেছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম দুই মাসে প্রদেশটি কৃষিযন্ত্র রপ্তানি গেল বছরের একই সময়ের তুলনায় তেত্রিশ শতাংশ বেড়েছে। এই প্রদেশের যে প্রতিষ্ঠানগুলো এসব কৃষি যন্ত্রপাতি রপ্তানি করছে তাদের মধ্যে অন্যতম Zhejiang Shifan Group Company Limited. Yongkang শহরে অবস্থিত এই কোম্পানি একটি প্রাচীন কৃষি যন্ত্র নির্মাতা প্রতিষ্ঠান। এই কোম্পানির এখন চলছে ব্যস্ত সময়। প্রতিনিয়তই বিভিন্ন দেশের সঙ্গে মিটিং করতে হয় নতুন অর্ডারের জন্য। সম্প্রতি কোম্পানির প্রতিনিধি দল কেনিয়ার এক নতুন ক্লায়েন্টের সঙ্গে অর্ডারের বিষয়ে আলোচনা করেন। এখন বিদেশি অর্ডারের মৌসুমি চাপ চলার কারণে কারখানার প্রতিটি উৎপাদন ধাপ, কাস্টিং, মেশিনিং থেকে শুরু করে চূড়ান্ত অ্যাসেম্বলি পর্যন্ত কাজ খুব ভালোভাবে চলছে। আর প্রতি চার মিনিটে একটি নতুন মেশিন প্যাকেজ হয়ে কারখানা থেকে বের হচ্ছে।
根据市场的
বিভিন্ন দেশের নির্দিষ্ট চাহিদা অনুযায়ী আমরা পণ্য তৈরি করে থাকি। আমরা ক্রমাগত পণ্যে উদ্ভাবন ও নতুন যন্ত্রপাতি উন্নয়নে মনোযোগ দিচ্ছি।
特殊情况，我们也做了。
এই প্রদেশের প্রথাগত কোম্পানিগুলো যেখানে কাস্টমাইজড পণ্যের মাধ্যমে বৈশ্বিক ক্রেতাদের সন্তুষ্ট করার পথে এগুচ্ছে, সেখানে উদীয়মান কোম্পানিগুলো মন দিচ্ছে প্রযুক্তিগত উন্নয়নে। এই প্রদেশের রাজধানী হ্যাংচোতে অবস্থিত একটি স্মার্ট ফল বাছাই কোম্পানিতে চলছে নতুন পণ্যের উপর নিবিড় গবেষণা ও উন্নয়নের কাজ। এই বছরের শুরুতেই কোম্পানিটি তাদের প্রথম বিদেশি অর্ডার পেয়েছে। কোম্পানির এক তৃতীয়াংশ কর্মী গবেষণা ও উন্নয়নে নিয়োজিত থেকে এই সুযোগ কাজে লাগিয়ে বৈশ্বিক বাজারে প্রবেশের চেষ্টা চালাচ্ছে।
第二代产品出来以后，
আমরা প্রথম প্রজন্মের ফল বাছাই যন্ত্র বাজারে ছাড়ার পর দেখি ফল নষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রজন্মে সেই সমস্যার সমাধান হলেও দক্ষতায় ঘাটতি ছিল, যা বাস্তব উৎপাদন চাহিদা পূরণ করতে পারেনি।
又研发第三代产品。第二代产品出来以后呢，我们发现了一个弊端，在托盘呵护解决了效率跟损伤的问题。第二个产品出来以后呢，我们发现了一个弊端。
আসিয়ান ও ইউরোপীয় ইউনিয়নের মতো প্রথাগত বাজার ছাড়াও এই যন্ত্রপাতি এখন আফ্রিকাতেও পৌঁছেছে। এই প্রদেশের আফ্রিকার সঙ্গে কৃষিযন্ত্র বাণিজ্যের সবচেয়ে বড় কেন্দ্র তৈরি হচ্ছে। চিনহুয়া শহরে নির্মাণাধীন এই কেন্দ্রের নাম চায়না আফ্রিকা কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন পার্ক। নির্মাণ কাজ শেষ হলে পার্কে আফ্রিকার জলবায়ু পরিস্থিতি অনুকরণ করে পরীক্ষা করা হবে কোন ফলমূল, সবজি ও অন্যান্য ফসল আফ্রিকায় চাষের উপযোগী। এরপর ফসলের বৃদ্ধি বৈশিষ্ট্যের ভিত্তিতে কৃষি যন্ত্রপাতি তৈরি করা হবে। চার হাজার দুইশোটিরও বেশি কৃষিযন্ত্র কোম্পানির আবাসস্থল এই প্রদেশ বর্তমানে চীনের কৃষিখাতে একটি প্রধান শক্তি হিসেবে কাজ করছে। বিদেশে কৃষিযন্ত্রের বিস্তার আরও জোরদার করতে বিভিন্ন সহায়ক পদক্ষেপ নিয়েছে চচিয়াং প্রদেশ। চলতি বছর প্রদেশটি মিশর, মরক্কোর মতো দেশে স্থানীয় কৃষিযন্ত্র রপ্তানিকারকদের নিয়ে এক্সপোতে অংশগ্রহণের পরিকল্পনা করেছে। পাশাপাশি কোম্পানিগুলোকে বিদেশে বিক্রয় কেন্দ্র ও বিক্রয়োত্তর সেবাকেন্দ্র গঠনের জন্য উৎসাহিত করা হচ্ছে। Afrin Mim, C M G Bangla.